আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Moriom's Creation. আজকে আমি নিয়ে এসেছি একটি গ্লাস মেটের টিউটোরিয়াল। আর এই টিউটোরিয়ালটি আমি গ্র্যানি স্কোয়ার দিয়ে করেছি এবং হার্ট শেপে করেছি। আশা করছি আপনাদের এই টিউটোরিয়ালটি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে আমি একটি ম্যাজিক রিং দিয়ে নিচ্ছি। এখন আমি এখানে চেন করে নেব। তো এখানে আমি ম্যাজিক রিং সহ করেছি একটি চেন এবং আমি এখানে আর দুইটি চেন করে নিয়েছি। তো অর্থাৎ টোটাল আমার এখানে তিনটি চেন হয়েছে। তো এখন কি করব, ম্যাজিক রিংয়ের ভেতরে একটি ডাবল ক্রোশি দিয়ে দেব। তো এখানে আমার একটি ডাবল ক্রোশি দেওয়া হয়েছে। এখন আমি এর ভেতরে আরেকটি ডাবল ক্রোশি করব। আমি এখানে তিনটি ডাবল ক্রোশি করেছি। তো তিনটি ডাবল ক্রোশি হওয়ার পর আমি এখানে দুইটি চেন করছি। দুটি চেন করার পরে ম্যাজিক রিংয়ের ভেতরে আমি আবার ডাবল ক্রোশি করছি। তো বন্ধুরা, এখানে আমি একটি ডাবল ক্রোশি কমপ্লিট হয়েছে, দুটি, তিনটি আর এই তো চারটি। তো বন্ধুরা, আমি এখানে টোটাল চারটি ডাবল ক্রোশি করব, দেন আবার দুটি চেন করব। তো এরকম করে কন্টিনিউ আমি চারবার করব, চারটি ডাবল ক্রোশি দুটি চেন। তো এরকম করে আমি ফিরে এসেছি। এই রাউন্ডের কাজ আমার এতটুকুই। তো এখন কি করব, এখানে দুটি চেন করব। তো দুটি চেন করে আমি স্লিপ স্টিচ দিয়ে দিব। তো ফার্স্টে আমি যেখানে দুটি চেন করেছিলাম সেই চেনে আমি একটি স্লিপ স্টিচ দিব। দেখতে পারছেন বন্ধুরা আমি কীভাবে স্লিপ স্টিচ দিলাম। তো এই রাউন্ডের কাজ আমার কমপ্লিট। এখন আমি দ্বিতীয় রাউন্ডে চলে যাব। তো দ্বিতীয় রাউন্ডে যাওয়ার পর আমি প্রথমে দুটি চেন করে নিলাম, দেন সেম স্টিচে আমি একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো ডাবল ক্রোশি করা হয়ে গিয়েছে। এখন নেক্সট যে স্টিচ আছে সেখানে আমি ডাবল ক্রোশি করছি। তো এখানে আমার দুটি ডাবল ক্রোশি করা হয়েছে। অর্থাৎ এখানে আমি বন্ধুরা ইনক্রিজ করব, ঠিক আছে, প্রত্যেকটি স্টিচে আমি ইনক্রিজ করব, আমি বলে রাখছি। তো নেক্সট স্টিচে আমি আবার দুটি ডাবল ক্রোশি করছি।
দেন আবার নেক্সট স্টিচে আমি ডাবল ক্রোশি করছি, আর এখানেও আমি দুটি ডাবল ক্রোশি করছি, অর্থাৎ চারটি, প্রথম যেখানে চারটি ডাবল ক্রোশি ছিল সেখানে আমি দুটি করে ডাবল ক্রোশি ইনক্রিজ করাতে তো আমার এখানে 8টি ডাবল ক্রোশি হয়েছে। তো সেমভাবে আবার দুটি চেন নিব এবং দেখতে পাচ্ছেন এখানে একটি স্পেস আছে, গ্যাপ, ওটাকে আমরা স্কিপ করব। আর যেখানে আমি ডাবল ক্রোশি আছে সেখানে মাথায় আমি কাজ করব, ঠিক আছে। তো এখানে আমি একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো একই স্টিচে কিন্তু দুটি করে ডাবল ক্রোশি হবে। তো এই তো আমার দুটি ডাবল ক্রোশি হয়ে গেছে। আবার নেক্সট স্টিচে দুটি ডাবল ক্রোশি। আর বন্ধুরা আমি এখানে কিন্তু খুব অল্প রাউন্ড দিয়েই এই গ্লাসমেটটি কমপ্লিট করেছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো এখন আমি এখানে প্রত্যেকটি স্টিচে মানে চারটি ডাবল ক্রোশি স্টিচে আমি দুটি করে ইনক্রিজ করেছি, ডাবল ক্রোশি করেছি, অর্থাৎ 8টি ডাবল ক্রোশি হয়েছে। আপনারা দেখতেই পারছেন বন্ধুরা, একটু লক্ষ্য করুন আমি কিভাবে করছি কাজটি, তাহলেই আপনারা বুঝতে পারবেন। প্রত্যেকটির মাথায় আমি দুটি করে ডাবল ক্রোশি করেছি। তো এইভাবে করে আমি এই রাউন্ডটি কমপ্লিট করেছি। এখন আমরা দুটি চেন করে আবার সেম 2 নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে দেব। এখন আবার দুটি চেন করব, দেন আবার সেম স্টিচে একটি ডাবল ক্রোশি করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু থার্ড রাউন্ডে চেঞ্জ আছে। তো এখন এখানে কি করব, নেক্সট স্টিচে আবার দুটি ডাবল ক্রোশি করছি, অর্থাৎ নেক্সট স্টিচে আমরা ইনক্রিজ করছি। এখন পরবর্তী যে স্টিচ আছে সেখানে আমরা কাজ করব এবং এখানে আমরা একটি ডাবল ক্রোশি করব। তো দেখুন 2 3 4, বন্ধুরা এখানে কিন্তু চারটি স্টিচে আমরা চারটি ডাবল ক্রোশি করে নিয়েছি, ঠিক আছে। এখন নেক্সট যে স্টিচ আছে সেখানে আমরা আবার ইনক্রিজ করব। তো এখানে আমরা দুটি ডাবল ক্রোশি করব, ঠিক আছে। আবার নেক্সট স্টিচে দুটি ডাবল ক্রোশি। তো অর্থাৎ প্রথম দুটি স্টিচে দুটি ডাবল ক্রোশি ইনক্রিজ করব, আর চারটি স্টিচে আমরা চারটি ডাবল ক্রোশি করব সিঙ্গেল করে, আবার দুটি স্টিচে আমরা ইনক্রিজ করব। তো এরকম করেই এই রাউন্ডের কাজটি একদম ইজি বন্ধুরা। সেমভাবে আমরা এই রাউন্ডটি করব। প্রত্যেকটি স্টিচে প্রথম স্টিচে দুটি করে ইনক্রিজ, দেন চারটি সিঙ্গেল ডাবল ক্রোশি, দেন আবার দুটি ইনক্রিজ। তো এরকম করে আমরা এই রাউন্ডটি করব। এখন আমি দুটি চেন করে নিব। তো এভাবে করে কাজটি করব। তো আমি এই কাজটি কমপ্লিট করে ফিরে এসেছি। এখন আবার দুটি চেন নিব, দুটি চেন নিয়ে স্লিপ স্টিচ দিয়ে দিব।
তো বন্ধুরা, এখন আমরা নেক্সট রাউন্ডের কাজ করব। তো এখানে আমরা আর কোনো চেন করব না।
তো এখন বন্ধুরা এখানে দুইটি চেইন স্কিপ করে 3 নাম্বার স্টিচে আমরা কাজ করব।
তো এখানে আমরা প্রথমে একটি ডাবল ক্রোশি করে নিয়েছি। তো সেম স্টিচে আমরা ডাবল ক্রোশি করব, ঠিক আছে? সেম স্টিচে আমরা ডাবল ক্রোশি করছি। আর বন্ধুরা, ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা এখানে কিন্তু 9টি ডাবল ক্রোশি করেছি, টোটাল সেম স্টিচে 9টি ডাবল ক্রোশি করেছি। এখন 1 2 3, এখানে দুইটি চেন স্কিপ করে 3 নাম্বার যে চেন আছে সেখানে আমরা একটি সিঙ্গেল ক্রোশি করে নিয়েছি। এখন আবার 1 1 2 3, ঠিক আছে, আবার দুটি চেন স্কিপ করে 3 নাম্বার যে চেন আছে, মানে 3 নাম্বার যে স্টিচ আছে সেখানে আমরা একটি ডাবল ক্রোশি করছি। তো বন্ধুরা, এখানেও আমরা 9টি ডাবল ক্রোশি করে নেব, ঠিক আছে? সেম স্টিচে আমরা 9টি ডাবল ক্রোশি করে নেব। তো বন্ধুরা, এখানে আমার 9টি ডাবল ক্রোশি প্রায় করা হয়ে গিয়েছে। আর বন্ধুরা দেখতেই পারছেন এখানে কিন্তু আমার একটি হার্ট শেপে চলে এসেছে, খুব দেখতেই পারছেন, দেখতেই খুব সুন্দর লাগছে। তো এখন যেখানে দেখতে পারছেন এখানে কিন্তু স্পেস রয়েছে, একটি গ্যাপ স্পেস। তো এখানে আমি দুইটি সিঙ্গেল ক্রোশি দিয়ে দিব। তো এই গ্যাপ স্পেসের মধ্যে আমার দুটি সিঙ্গেল ক্রোশি করা হয়ে গিয়েছে। তো এখন আবার 1, দেখতে পাচ্ছেন বন্ধু আমি কীভাবে কাজটি করছি, 1 2 3, 3 নাম্বার স্টিচে আমি কাজ করব, ঠিক আছে? দুটি চেন স্কিপ করে আমি 3 নাম্বার স্টিচে কাজ করছি। তো এখানে আমি ডাবল ক্রোশি করছি, সেমভাবে আমি এখানে 9টি ডাবল ক্রোশি করব, সেম স্টিচে আমি 9টি ডাবল ক্রোশি করব। তো বন্ধুরা, আমার 9টি ডাবল ক্রোশি করা হয়ে গিয়েছে। এখন বন্ধুরা আবার দুটি স্টিচ স্কিপ করব এবং থার্ড যে স্টিচ আছে সেখানে একটি সিঙ্গেল ক্রোশি করে দিয়েছি। তো আবার নেক্সটে আবার কি করব, দুটি চেন স্কিপ করব এবং থার্ড যে চেন আছে আবার 9টি ডাবল ক্রোশি করব। তো বন্ধুরা, আমরা এই রাউন্ডের কাজটি কিন্তু অফলাইন ক্যামেরায় করে আসব। এই তো বন্ধুরা, আমার রাউন্ডটি কিন্তু শেষ হয়ে গেছে। এখন গ্যাপ স্পেসে আমি দুটি সিঙ্গেল ক্রোশি করব। এই তো সিঙ্গেল ক্রোশি করব। এখন সিঙ্গেল ক্রোশি করে আমরা কাজটিকে ঘুরিয়ে দেব।
কাজটিকে ঘুরিয়ে দিয়ে এখন ভেতর দিয়ে নটটা এনে আবার একটি স্লিপ স্টিচ দিয়ে দিব। এখন সুতাটাকে কেটে ফেলবো। তো এই বাড়তি যে সুতাটা আছে সেটা সুইয়ের মাধ্যমে আমরা কিন্তু ডাবল ক্রোশের ভিতর দিয়ে ফিনিশিং দিয়ে দেব। তো এখন কি করব, নেক্সট রাউন্ডের কাজ। এখানে আমি অন্য কালার সুতা ব্যবহার করেছি। এখন আমরা ব্যাক যে লোপ আছে সেখান দিয়ে কাজ করব, ব্যাক লোপে কাজ করব। তো ব্যাক লোপে আমি প্রথমে একটি স্লিপ not দিয়ে সুতাটিকে জয়েন করে নিচ্ছি এবং বাড়তি সুতাটা কিন্তু অবশ্যই ভেতরে দিয়ে দিব। তো এইভাবে আমি সুতাটাকে জয়েন করে নিয়েছি। নেক্সট যে ব্যাক লোপ আছে সেখানে কিন্তু আমি কাজ করছি এবং এগুলা ব্যাক লোপে আমরা একটি একটি করে সিঙ্গেল ক্রোশি করে দিব। প্রত্যেকটি স্টিচের ব্যাক লোপে আমরা একটি করে সিঙ্গেল ক্রোশি করব। তো এইভাবেই করে আমরা লাস্ট রাউন্ডের কাজটি করব। আর এই লাস্ট রাউন্ডের কাজটি করে কিন্তু আমরা ফিরে এসেছি। তো তৈরি হয়ে গেল আমার সুন্দর এই গ্লাস ম্যাটটি। এই গ্লাস ম্যাটটি খুব ইজিভাবে আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি এবং খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি করে ফেলেছি। এখন বন্ধুরা একটু কাজ আছে, দেখতেই পারছেন আমার সুতার মধ্যে কিন্তু একটু আঁশ আঁশ রয়েছে। তো এই আঁশ ভাবটা দূর করার জন্য কিন্তু আমি একটু গ্যাস লাইটের মাধ্যমে আলতো হাতে আমি এই আঁশগুলো কিন্তু ফিনিশিং করে নিচ্ছি। দেখতে পারছেন কিভাবে আমি করছি। আর বন্ধুরা খুব খুব সফটলি এই কাজটি করতে হবে যাতে আবার সুতা আবার পুড়ে না যায়। তো এভাবে করে দূর থেকে আমি আঁশগুলো ফিনিশিং করে ফিরে এসেছি। তো বন্ধুরা দেখতে পারছেন কতটা সুন্দর লাগছে। আর বন্ধুরা আমার এই টিউটোরিয়ালটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আবার নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে হাজির হব, সে পর্যন্ত আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।